এটা আমার চুলবুলি মাম্মা। হুম, আর একজনাকে দেখাচ্ছি একটা জীবন্ত পেশার কুকার। হুম, এটা একটা জীবন্ত প্রেশার কুকার যে কিনা হাঁটতে চলতে পারে, খেতে পারে, ইনফ্যাক্ট কথাও বলতে পারে। দেখেছো জীবন্ত প্রেশার কুকার? কারোর বাড়িতে আছে নাকি এমন জীবন্ত প্রেশার কুকার? জীবন্ত, সরি, দেখাচ্ছি। পাঁচ লিটারের প্রেশার কুকার, যেটা দিয়ে সমস্ত কাজ করা যায়। এই যে আমার জীবন্ত প্রেশার কুকার, দেখেছো? যেটা দিয়ে সমস্ত কাজ করা যাবে। মানে প্রেশার কুকার হাঁটতে পারবে, চলতে পারবে, কথাও বলতে পারবে, খেতেও পারবে। তোমার জীবন্ত প্রেশার কুকার। সবাই কমেন্ট করে জানাবে প্লিজ যে জীবন্ত প্রেশার কুকারটা আমার কেমন হয়েছে, পাঁচ লিটারের। মাম্মা মাছ নিয়ে এসছে না, ও মাছের গন্ধ শুকছে। বেচারাকে রাখবো কোথায়?
মাছ তারই নিয়ে।
বেচারাকে কোথায় রাখবো সেই জন্য এই প্রেশার কুকারের বক্সের মধ্যে রেখেছি। ও বেচারাকে কে ফেলে দিয়েছে রাস্তায়। একদম। এই ছুকু মাম্মা, এটা আমার মাম্মা দুজনে মিলে মারপিট করবে, দেখো। ও ওকে মারবে, ও ওকে মারবে। পালিয়ে গেল, পালিয়ে গেল।